ফাইন কটনের মধ্যে যারা হচ্ছে এই সুন্দর সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো খুঁজতেছেন একদম ভালো মানের, তারা কিন্তু এই সুন্দর সুন্দর ফাইন কটনের আমাদের কাছ থেকে এই চমৎকার থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটা থ্রি পিস আমাদের কালারফুল, প্রতিটা ডিজাইন হচ্ছে খুব সুন্দর থাকতেছে। এই চমৎকার চমৎকার ফাইন কটনগুলো আপনাদের সবার জন্য হচ্ছে আমরা নিয়ে চলে আসছি। আর এই সুন্দর ডিজাইনের ফাইন কটনগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই আপনারা পেয়ে যাবেন। দেখেন আমাদের কাছ থেকে প্যাটেল থ্রি পিসগুলো যারা নিচ্ছেন তারা কি সুন্দর থ্রি পিসগুলো নিচ্ছেন। দেখেন এখানে হচ্ছে আমাদের জামাটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বাই ফাইন কটন। দেখেন এটা কাপড়টা দেখেন একদম হচ্ছে মুসলিম হচ্ছে কাপড়টা। এটা থাকতেছে আমাদের জামাটা দেখেন, এটা হচ্ছে আমাদের জামাটা আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, হ্যাঁ একদম একসাথে থাকতেছে। আর এটার সাথে দুপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর দুপাট্টা, হ্যাঁ এটা থাকতেছে আমাদের দুপাট্টাটা একদমই নামাজি দুপাট্টা, হ্যাঁ একদমই নামাজি দুপাট্টা। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা সুন্দর একটা কালার ডিজাইন। আর এই কালারটাও হচ্ছে আমাদের আপুরা বা ভাইয়ারা অনেক বেশি পছন্দ করেন। আপনারা দেখেন এটার ডিজাইনটা দেখেন, দেখছেন এটার হচ্ছে জামাটা দেখেন, এটা থাকতেছে আমাদের জামাটা, হ্যাঁ খুব বেশি সুন্দর থাকবে আমাদের জামাটা। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা দেখেন। এটার সাথে হচ্ছে আমাদের দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ খুব বেশি সুন্দর দোপাট্টা। আর এই সুন্দর সুন্দর কাপড়গুলো হচ্ছে আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছে আমরা, যেগুলো সাশ্রয়ী প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 630 টাকা, হ্যাঁ অনলি 630 টাকা করে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর কাপড়গুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, এটার কালারটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে, হ্যাঁ এগুলোর আসলে কালার, তারপরে হচ্ছে এগুলোর যে প্রিন্টগুলো একদম আপডেট প্রিন্ট, আর কাপড়টা 100% হচ্ছে আমাদের কটন থাকবে, হ্যাঁ ফাইন কটনের মধ্যে 100% কোয়ালিটিফুল কাপড়টা। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর আমাদের এই নামাজি দোপাট্টাটা, দেখছেন এত বেশি চমৎকার এই ড্রেসগুলা, মাত্র হচ্ছে 630 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ। নেক্সট হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরো কিছু ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসটা দেখেন, এটার হচ্ছে ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটার ডিজাইনটা দেখেন, এটার কালারটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে, হ্যাঁ এটার হচ্ছে আপনি দেখেন এটার হচ্ছে দোপাট্টাটা প্লাস এত বেশি সুন্দর দোপাট্টা প্লাস হচ্ছে এত বেশি সুন্দর এই ড্রেসগুলো, হ্যাঁ দেখেন এটা থাকতেছে আমাদের জামাটা, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, আমি হচ্ছে পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন কত বিগ সাইজের যে, হ্যাঁ এগুলো হচ্ছে ছোটখাটো একটা শাড়ি আমরা বলতে পারি। এই সুন্দর থ্রি পিসগুলো মাত্র হচ্ছে আপনারা পেয়ে যাবেন 630 টাকা করে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর নামাজি দোপাট্টা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন এখানে কত কালারফুল ড্রেসগুলো রয়েছে, হ্যাঁ নেক্সট হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আমি একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটার কালারটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, মাত্র হচ্ছে 630 টাকা করে আপনারা পাচ্ছেন, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা থাকবে, দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ ফাইন কটনের মধ্যে আপনারা এই জামাগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখছেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এটা থাকতেছে আমাদের দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটা, খুব বেশি সুন্দর নামাজি দুপাট্টা। এই চমৎকার ড্রেসগুলো আপনাদের সবার জন্য আমরা নিয়ে চলে আসছি মাত্র 630 টাকায়। দেখেন এখানে কিন্তু ভরপুর কালার রয়েছে, ডিজাইন প্রিন্ট রয়েছে। যারা হচ্ছে এখান থেকে বেছে বেছে নিতে চাচ্ছেন ভিডিও কলে আপনারা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন আমাদের শপটা থেকে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর বেডশিটও পাচ্ছেন। একটা শপে বসেই দেখেন এগুলো হচ্ছে আমাদের বেডশিট, যেগুলো হচ্ছে পাকিজা হোম টেক্সের বেডশিট। হ্যাঁ এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে টু পিস পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আপনারা দেখেন এগুলো সব সুন্দর হচ্ছে বোরিংয়ের ড্রেসগুলো। হ্যাঁ একদম হচ্ছে আমাদের বোরিংয়ের ড্রেসগুলো রয়েছে। দেখেন এগুলো বোরিংয়ের ড্রেস, আর বোরিংয়ের প্রতিটা ড্রেস কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, যেগুলো রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের লাক্স ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আরিকাজের ড্রেস, তারপরে হচ্ছে পাকিজা লং এর ড্রেস, আর আমাদের ডলে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে। হ্যাঁ প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমরা আমাদের শপটা থেকে হচ্ছে গজ কাপড়গুলো সেল করতেছি। হ্যাঁ আমাদের শপটা থেকে আপনারা হচ্ছে দুই হাত বহরের গজ কাপড়গুলো পাচ্ছেন, দুই হাত বহরের গজ কাপড়গুলো পাচ্ছেন। এছাড়াও হচ্ছে আমাদের আরি কাজের গজ কাপড়গুলো পাচ্ছেন, পাকা আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট। দেখেন এগুলো হচ্ছে আরি কাজ। আর এছাড়াও কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের গজ কাপড়গুলো পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গজ কাপড়গুলো রয়েছে। যারা হচ্ছে বোরকা, তারপর টপসের জন্য লিলেনের মধ্যে গজ কাপড়গুলো খুঁজতেছেন, 3.5 হাত বহর, এটা হচ্ছে আমাদের সেই কাপড়টা। এছাড়াও আপনারা কিন্তু এক কালারগুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের এখানে কিন্তু ভরপুর এক কালারগুলো রয়েছে। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের এক কালার, পবলিন বয়েল দুইটাই রয়েছে। এছাড়াও যারা হচ্ছে সম্পূর্ণ রোল থেকে, যে আপু আমি তো হচ্ছে রোল থেকে কেটে কেটে নিতে চাচ্ছি, তারা কিন্তু কেটে কেটে রোল থেকে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু ডিজিটালের রোল রয়েছে, আর দুই হাত বহরের রোল রয়েছে। এছাড়াও হচ্ছে যারা হচ্ছে ব্যাক্সি ছাপা রোলগুলো খুঁজতেছেন তারা কিন্তু ব্যাক্সি ছাপা রোলগুলো নিয়ে নিতে পারেন। দেখেন আমরা হচ্ছে ইনটেক রোল থেকে আপনাদেরকে 10 গজ কেটে কেটে দিচ্ছি। দেখেন রোল থেকে কেটে কেটে হচ্ছে আপনারা 10 গজ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রিন্টের আমাদের কাছ থেকেই আপডেট প্রিন্টের রোলগুলো চলে আসছে। দেখেন এই সুন্দর সুন্দর হচ্ছে রোলগুলো থেকে আপনারা 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। যারা ব্যবসা করবেন ভাবতেছেন বা ব্যবসায় রানিং আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে। ক্যাপশনে দেওয়া নাম্বারটাই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। দেখেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে প্রতিটাই হচ্ছে আমাদের শপের নাম্বার, প্রতিটা নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলের প্রোডাক্টগুলো দেখে হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে।